হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত এই Likable Education চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার জন্য আপনারা একটি লাইক অতি অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে একেবারেই ভুলবেন না। আগের ভিডিওটিতে আলোচনা করা হয়েছিল Harappan script বা হরপ্পীয়বাসীদের লিপি বা লেখমালা সম্পর্কে। সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই আপনারা ডেসক্রিপশান লিঙ্ক দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকে যে ভিডিওটি আলোচনা করব সেটির আপনারা ভালো করে বুঝে নেবেন কিংবা খাতায় লিখেও নিতে পারেন। তাহলে শুরু করা যাক। Enumerate the problems of urban decay of Harappan culture or discuss the main causes of the failure of Harappan civilization. উন্নত হরপ্পা সংস্কৃতির পতনের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তো আপনারা যারা কলেজে পড়ছেন, বিশেষ করে যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে বিএর ফার্স্ট সেমিস্টারে পড়ছে, তাদের জন্য এই প্রশ্নটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। সিন্ধু সংস্কৃতির পতনের কারণগুলির অনুসন্ধানের জন্য প্রায় সম্পূর্ণভাবে প্রত্নতাত্ত্বিক তথ্যের উপর নির্ভর করতে হয়। হরপ্পার ন্যায় এক বিশাল অনুপম সভ্যতার কিভাবে বিনষ্ট হলো তা একটি কঠিন প্রশ্ন। প্রায় দীর্ঘ 600 বছর উজ্জ্বল অস্তিত্বের পর আনুমানিক 1750 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ কিছুটা আকস্মিকভাবেই এই সভ্যতা বিলুপ্তি হয়েছিল, তা প্রায় সর্বজন স্বীকৃত বা সর্বজন গ্রাহ্য। অবশ্যই বুঝতে পারছেন যা বলা হচ্ছে, খুবই সহজ সরলভাবে লেখা হয়েছে। তো এই ধ্বংসের কারণ সম্পর্কে পুরাতত্ত্ববিদ, ভূতত্ত্ববিদ, আবহাওয়া তত্ত্ববিদ ও ঐতিহাসিকেরা বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। ঐতিহাসিকেরা মনে করেন যে বন্যা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড এবং বিদেশি আক্রমণের ফলে হরপ্পা সভ্যতা ধ্বংস হয়েছিল। আবার অনেক বর্তমান গবেষকগণ এ সভ্যতার পতনের জন্য অভ্যন্তরীণ ত্রুটিকে দায়ী করেছেন। অর্থাৎ আকস্মিক কোনো কারণে হরপ্পা সভ্যতার কেন্দ্রের পতন যদি ঘটেও থাকে, তাহলে ক্রমিক অবক্ষয় দ্বারা এই পতনের পশ্চাৎপথ তৈরি হয়েছিল তাকে বা তাতে সন্দেহ নেই।
হুইলারের মতে হরপ্পা মহেঞ্জোদারো সংস্কৃতির যে 7টি স্তর পাওয়া গেছিলো, আমাদের প্রায় সকলেরই জানা আছে যে হরপ্পা সভ্যতা এবং মহেঞ্জোদারোতে 7টি স্তর পাওয়া গেছে। এটি একটু বিশেষভাবে মনে রাখতে হবে, 7টি স্তর পাওয়া গেছে। সেগুলির মধ্যবর্তী স্তরগুলিতে হরপ্পার নগর সংস্কৃতির শেষ তত্ত্বের নিদর্শন যথা, ইংলিশে টাইপ হয়েছে যথা হবে, যথা পোড়া ইটের তৈরি বহুতল বাড়ি, উন্নত স্নানাগার, তারপরে উন্নত রাজপথ এবং শস্য ভাণ্ডারগুলি দেখা যায়। উন্নত রাজপথ এবং শস্য ভাণ্ডারগুলি দেখা যায়। অথচ সময়ের বিবর্তনের সাথে সাথে যে উচ্চতর স্তরগুলি গড়ে উঠেছিল তাতে সভ্যতার অবনতি স্পষ্ট চিহ্নগুলি যথা সংকীর্ণ এবং বেদখল হওয়া রাজপথ এবং বৃহৎ স্নানাগারের অনুপস্থিতি। এই সব দেখে হুইলার মন্তব্য করেছেন হরপ্পা ও মহেঞ্জোদারোতে পতনের ছায়া পর্যবসিত হয়েছে। এই নোটটি যে আছে সেখানে কিছু কিছু জায়গায় ভুল বানান দেখতে পাবেন, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। শুরু করছি পরের প্যারা। তো হুইলার সিন্ধু সংস্কৃতির অবক্ষয়ের জন্য দ্বিতীয় যে দীর্ঘস্থায়ী কারণকে দায়ী করেছেন সেটি হলো সিন্ধু নদ এবং উপনদগুলির নিয়মিত বন্যা। প্রতি বছর সিন্ধু নদীর ব্যবস্থায় উচ্চতর অংশগুলিতে বর্ষাকালে যে বিপুল বর্ষণ হতো তার জলরাশি এই সকল নদীপথে প্রবাহিত হয়ে আসার সময় মধ্য এবং নিম্ন উপত্যকায় নদীর দুই তীরে অবস্থিত শহর এবং গ্রামগুলিকে প্রায় প্রতিনিয়ত প্লাবিত করত বা বন্যায় ভাসিয়ে দিত, প্লাবিত করত, বিষয় এটা ভালো হবে, প্লাবিত করত। বন্যার প্রকট থেকে নিজেদের বাঁচাতে সিন্ধুতে 43 ফুট চওড়া একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল। ঐতিহাসিক রাইকসের মতে সিন্ধু নদের জল অবরুদ্ধ হওয়ার ফলে ক্রমাগত বন্যা ও প্লাবন হচ্ছিল এবং এর ফলেই সিন্ধু সভ্যতার বিলোপ ঘটেছিল। হুইলার বলেছেন যে এই পরিস্থিতিতে হরপ্পাবাসীরা মহাশক্তিশালী প্রকৃতির সাথে ক্রমাগত সংগ্রাম চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়েছিল। ফলে তারা সভ্যতার মান এবং উন্নতি সম্পর্কে উদাসীন হয়ে পড়ে। সিন্ধু সংস্কৃতির দুই প্রাণকেন্দ্রে তাই ক্লান্তির চিহ্ন স্পষ্ট। এখানে একটি কথা বলে রাখি যে এই নোটটি যে আছে সেখানে দেখবেন যে প্যারাসেন চেঞ্জ করে লেখা হয়েছে, কিন্তু এটি কিন্তু ভালো একটি নিয়ম, কারণ যদি পয়েন্ট করে লেখা হয় তাহলে সেটা হচ্ছে নিচু লেভেলের নোট হয়ে যাবে, কিন্তু এখানে প্যারাসেন চেঞ্জ আছে, অথচ স্যারেরা দেখবেন তখন বুঝতে পারবেন যে এখানে অন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, সুতরাং কোনো অসুবিধা হবে না। হুইলার সিন্ধু সংস্কৃতির ক্রমিক অবক্ষয়ের জন্য তৃতীয় যে কারণকে দায়ী করেছেন তা হলো জনসংখ্যার স্ফীতি, মানে জনসংখ্যার বৃদ্ধি। মধ্যপ্রাচ্যে বানান ভুল হয়েছে, আমি বলে দেবো, যেখানে বানান ভুল হবে আমি বলে দেবো। মধ্যপ্রাচ্যে যখন জনসংখ্যা কম ছিল তখন জীবন ছিল সৎ, গ্রামগুলি ছিল সহজ, সুযোগও ছিল অনেক বেশি। গ্রামগুলি ছিল সহজ এবং সুযোগও ছিল অনেক বেশি সভ্যতার উন্নতির জন্য। কিন্তু পরবর্তীকালে জনসংখ্যা যে অতিরিক্ত বৃদ্ধি পেয়েছিল তার প্রমাণ পাওয়া যায়। কিন্তু পরবর্তীকালে জনসংখ্যা যে অতিরিক্ত বৃদ্ধি পেয়েছিল তার প্রমাণ পাওয়া যায় কিছু নিদর্শন থেকে প্রমাণ কিন্তু পাওয়া যায়। উচ্চতর স্তরে গৃহ নির্মাণ ব্যবস্থার মধ্যে ভারতীয় জনসংখ্যার জন্য রাজপথগুলি বেদখল হওয়ায় সেগুলি সংকীর্ণ এবং আঁকাবাঁকা হয়ে উঠেছিল। সুতরাং ভারতীয় জনসংখ্যা সভ্যতার উপরে এমন একটি চাপের সৃষ্টি করেছিল যখন জলবায়ু পরিবর্তনজনিত কারণে এবং সিন্ধু অঞ্চলে নির্মিত বন্যার ফলে অর্থনৈতিক জীবন বিপন্ন হয়ে উঠেছিল, তখন জনসংখ্যার স্ফীতি এই সভ্যতাকে আরও বিপন্ন করে তুলেছিল। ডিডি কৌশাম্বী হিন্দু সংস্কৃতি অবক্ষয়ের জন্য কৃষি ব্যবস্থাকে দায়ী করেছেন। তার মতে হরপ্পাবাসীরা উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহার করতে জানত না। এটা প্রায় আমাদের সকলের জানা আছে যে হরপ্পাবাসীরা মানে প্রাচীনকাল থেকে যেগুলো চলে আসছে সেগুলোকেই তারা টিকিয়ে রাখতো, কোনো নতুন জিনিসে তারা হাত দিতেন না। তো দেখা কী লেখা আছে, তারা সিন্ধু এবং তার উপনদীগুলির বন্যা প্লাবিত পলি মাটিতে, এটা পলি মাটিতে গভীর আঁচড় কেটে শস্য ছিটিয়ে দিতেন। এইভাবে কৃষি উৎপাদনের দ্বারা ততদিন পর্যন্ত এই সংস্কৃতি খাদ্যের যোগান এবং বাণিজ্যের উপযোগী মূলধন উৎপাদন করা সম্ভব হয়েছিল যতদিন লোক সংখ্যা কম ছিল। কিন্তু পরবর্তীকালে যখন লোক সংখ্যা বৃদ্ধি পেয়েছিল তখন এই অনুন্নত কৃষি পদ্ধতির সাহায্যে খাদ্যের যোগান ও বাণিজ্যিক মূলধন উৎপাদন করা সম্ভব না হওয়ার ফলে বাণিজ্য নির্ভর এই সংস্কৃতির অবনতি দেখা দিয়েছিল। হরপ্পা সভ্যতার অবনতির অবক্ষয়ের পেছনে সবচেয়ে বড় কারণ ছিল হরপ্পীয়দের সেকেলে মানসিকতা বা রক্ষণশীল মানসিকতা।
তোমাদের কোশ্চিন আসতে পারে 2 মার্কের জন্য যে হরপ্পাবাসীরা কি রক্ষণশীল মানসিকতা ছিল বা সেকেলে মানসিকতা ছিল, তার রক্ষণশীল ছিল কেন, এরকম কোশ্চিন আসতে পারে। তাহলে আপনারা এটি পড়ে বুঝে লিখে দিতে পারেন। গতানুগতিক জীবনধারায় তারা অভ্যস্ত হয়েছিলেন। পুরনো প্রথা বা সংস্কৃতির দুর্বলতাকে অবসারিত করে তাকে অধিকতর উন্নত করার মানসিকতা তাদের ছিল না। আসলে হরপ্পাবাসীরা চিরকাল ধরে যা চলে আসছিল তাকেই বরণ করে নিয়েছিল, কোনো উদ্ভাবনী শক্তির পরিচয় দেয়নি। ব্যাবিলন বা সুমেরীয়রা এই সময় খালের মাধ্যমে জল সেচের দ্বারা চাষাবাদ করত। হরপ্পাবাসীরা এই পদ্ধতি সম্পর্কে অবহিত ছিল না, মানে তারাও এই সম্পর্কে জানতো, কিন্তু তারা তা করতে যাননি। এইভাবে গুটিয়ে থাকার প্রবণতা হরপ্পাবাসীদের আর্থিক ও সামরিক উভয় দিক থেকে পঙ্গু করেছিল। এরাই অবসম্ভাবী পরিণত ছিল সিন্ধু সভ্যতার অবনতি। অভ্যন্তরীণ এই সমস্ত অবক্ষয় ধ্বংসের যে ক্ষেত্র তৈরি করেছিল তার সঙ্গে যুক্ত হয়েছিল বৈদেশিক আক্রমণ। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে বহিরাগত কোনো এক জাতির আকস্মিক আক্রমণে সিন্ধু সংস্কৃতির অবসান হয়। সালটা মনে রাখা দরকার এখানে। অধিকাংশ ঐতিহাসিক মনে করেন যে এই বহিরাগত জাতি ছিল ঋক বৈদিক আর্যরা। বোঘাজকই শিলালিপির স্বাক্ষর, ঋগ্বেদ এবং ইরানীয় আর্যদের ধর্মগ্রন্থ বিশ্লেষণ করে ঐতিহাসিকরা এই মতকে সমর্থন করেছেন। ইন্দ্র যে সকল নগর ধ্বংস করেছিলেন তার মধ্যে একটি ছিল রাভি নদীর তীরে অবস্থিত হরপ্পা। এজন্য তাকে পুরন্দর বলা হয় বা পুরন্দর বলা হয়েছে। এই সকল তথ্য প্রমাণের ভিত্তিতে একদল ঐতিহাসিক আর্যদের হরপ্পা সভ্যতার ধ্বংসকারী রূপ চিহ্নিত করেছেন। বস্তুত হরপ্পা সভ্যতার পতনের জন্য কোনো একটি কারণকে এককভাবে দায়ী করা যায় না। তবে এই সভ্যতার পতনের জন্য যে কারণই দায়ী থাকুক না কেন, এ কথা নিশ্চিত যে এই সভ্যতার আভ্যন্তরীণ অবক্ষয়ের পতনের প্রেক্ষাপট রচনা করেছিল।
তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। যারা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং প্রাচীন ভারতের আরও কোনো বা হরপ্পা সভ্যতা থেকে আরও কোনো তথ্য চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অতি অবশ্য চেষ্টা করব সেগুলো প্রোভাইড করার। তাহলে আজকের আলোচনা এইটুকুই। ততক্ষণে টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।